শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো এই প্রশ্নটা আমাদের দূরত্ব এবং উচ্চতা থেকে আমরা ধারাবাহিকভাবে এখান থেকে যতগুলো সৃজনশীল প্রয়োজন হয় কনসেপ্ট ক্লিয়ার হওয়ার জন্য ততগুলো সৃজনশীল কিন্তু আমরা এখান থেকে সমাধান করব। তো এই প্রশ্নটা সমাধান করার আগে আমাদের বেসিক কিছু কনসেপ্ট আমাদের ক্লিয়ার করতে হবে। তো আমরা প্রথমেই এখানে উন্নতি কোণ এবং অবনতি কোণ সম্পর্কে আলোচনা করব। তো উন্নতি কোণটা কি, আমরা প্রথমে সংজ্ঞাটা পড়ে নেই। ভূতলের ওপরের কোনো বিন্দু ভূমির সমান্তরাল রেখার সাথে যে কোণ উৎপন্ন করে তাকে উন্নতি কোণ বলে। তাহলে এখানে যদি আমাদের ভূমির সমান্তরাল একটা রেখা থাকে এটা, তাহলে আমরা এই ভূমির সমান্তরাল ওপরে যে কোনো একটা বিন্দু, সে আমাদের এই বিন্দুটা যদি আমাদের ভূমির সমান্তরাল হয়, তাহলে এই বিন্দুটা এই রেখার সাথে, ভূতলের সাথে বা ভূতলের সমান্তরাল রেখার সাথে যে কোণ উৎপন্ন করবে সেটাই হবে হলো আমাদের উন্নতি কোণ। তো আমরা যদি এইভাবে বলি যে এটা একটা ভূমির সমান্তরাল রেখা, এখানে একটা বিন্দু, এটা এইভাবে আমাদের এই ভূতলের সাথে একটা কোণ উৎপন্ন করলো, তাহলে এটাও কিন্তু আমাদের উন্নতি কোণ হবে। আমরা আশা করি এই বিষয়টা বুঝতে পারলাম যে ভূমির সমান্তরাল রেখা হতে হয় অথবা ভূমি যদি নিজেও হয় তাও হবে। তাহলে এখান থেকে যে কোণটাই উৎপন্ন হোক না কেন আমাদের এটা হবে হলো উন্নতি কোণ। তো এটা বোঝার পরে আমরা এখন অবনতি কোণ সম্পর্কে একটু আইডিয়া নেব। তো অবনতি কোণ আইডিয়া নেওয়ার জন্য আমাদের প্রথমে বুঝতে হবে অবনতি কোণ থাকবে নিচের দিকে। তো ভূতলের সমান্তরাল রেখার নিচে কোনো বিন্দু ভূরেখার সাথে যে কোণ উৎপন্ন করে তাকে অবনতি কোণ বলে। যেমন এটা যদি আমরা বলি একটা ভূমি বা ভূমির সমান্তরাল রেখা, এর নিচের দিকে যে কোনো একটা বিন্দু এটা যদি হয়, তাহলে এটা এর সাথে যে কোণটা উৎপন্ন করবে সেটাই হবে হলো এর অবনতি কোণ। সে আমরা যদি মনে করি আমরা যদি একটা ছাদের বিল্ডিংকে কল্পনা করি, এটা যদি একটা ছাদের বিল্ডিং হয় তাহলে এর নিচে যে কোনো একটা বিন্দু, সে ভূমিতে একটা গাছ আছে, সে এই গাছটা যদি হয় এইভাবে, তাহলে এই গাছটাকে যদি আমরা একটা পয়েন্ট বিবেচনা করি, তাহলে এই ভূমির সাথে যদি একটা অ্যাঙ্গেল তৈরি করে তাহলে অ্যাঙ্গেলটাই হবে হলো অবনতি কোণ বা এই বিন্দুর জন্য আমাদের এখানকার অবনতি কোণ। তো অর্থাৎ আমরা বলতে পারতেছি যে এটা হচ্ছে ভূমির নিচে বা ভূ সমান্তরাল রেখার নিচে কোনো বিন্দুতে এই কোণটা উৎপন্ন করবে, তাহলে ওই কোণটাকে বলা হবে অবনতি কোণ। তো আশা করি বুঝতে পেরেছ। তো আমরা অঙ্ক করতে করতে এই ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাব। তো চলো এখন আমরা অঙ্ক শুরু করি। তো এখানে যেটা বলছে, আমরা উদ্দীপকটা প্রথমে পড়ে নেই। একটি টাওয়ারের পাদবিন্দু থেকে কিছু দূরে ভূতলস্থ একটি বিন্দুতে টাওয়ারের শীর্ষে উন্নতি কোণ 30 ডিগ্রি। ওই বিন্দু থেকে টাওয়ারের দিকে 20 মিটার এগিয়ে আসলে টাওয়ারের উন্নতি কোণ হয় 60 ডিগ্রি। তো ক নম্বর প্রশ্নটা এখন সমাধান করব। তথ্য অনুযায়ী চিত্রটি আঁকো। তো এখন আমাদের চিত্রটি আঁকতে হবে। তো এখানে বলছে প্রথম উন্নতি কোণ হলো 30 ডিগ্রি। তো এই 30 ডিগ্রির জন্য আমরা একটা প্রথম চিত্রটা আমরা ড্র করতে পারি। তো দেখো এখান থেকে আমরা একটা ভূমি আঁকিয়ে নিলাম। প্রথমে একটা ভূমি আঁকলাম, তারপরে এখান থেকে একটা যদি আমরা টাওয়ার আঁকি, এটা হলো আমাদের টাওয়ার। তাহলে এই টাওয়ারের শীর্ষকোণ এটা হলো আমাদের শীর্ষ পর্যন্ত প্রথম যে কোণটা, এই যে এখান থেকে আমাদের যে কোণটা, এটা কিন্তু আমরা জানি, এটা আমাদের 30, এটা আমাদের 30 ডিগ্রি, এটা আমাদের দেওয়া আছে। তো এটা হচ্ছে প্রথম কেস। তো দ্বিতীয় কেসটা কি বলছে, ওই বিন্দু থেকে, অর্থাৎ এই যে আমরা যে সর্বশেষ বিন্দুটা পেলাম এখানে, এই বিন্দু থেকে টাওয়ারের দিকে, মানে টাওয়ার তো হচ্ছে এই যে এটা টাওয়ার, এটা আমাদের টাওয়ার, ওই টাওয়ারের দিকে 20 মিটার এগিয়ে আসলে, তো আমরা মনে করলাম যে 20 মিটার হলো এই পর্যন্ত, 20 মিটার এগিয়ে আসলে টাওয়ারের উন্নতি কোণ হয় 60 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা পাবো আরেকটা অ্যাঙ্গেল, সেটার নাম হলো আমাদের 60 ডিগ্রি। তাহলে এই অ্যাঙ্গেলটা হবে হলো আমাদের 60 ডিগ্রি। তো এটার আমরা নাম দিতে পারি, এটা হলো এ, এটা হচ্ছে বি এবং এটা হলো সি, আর 20 মিটার এগিয়ে আসার পরে এই বিন্দুটার নাম হলো ডি। তাহলে এটা হলো আমাদের 20। তো আমাদের চিত্রটা এখান থেকে আমরা ড্র করে নিলাম। তাহলে এটা হচ্ছে আমাদের ক নাম্বার। তো বন্ধুরা, এটা আমাদের ক নাম্বার প্রশ্নটার সমাধান ছিল। তো এখন আমরা খ নাম্বার প্রশ্নটা সমাধান করব। তো চলো এখন আমরা খ নাম্বার প্রশ্নটা সমাধান করি।
তো এখানে আমরা খ নম্বর প্রশ্নটা সমাধান করব। তো খ নম্বর প্রশ্নে যেটা বলা হচ্ছে যে টাওয়ারের এখানে উন্নতিকোণ নয়, এখানে উচ্চতা হবে, উচ্চতা নির্ণয় করো। তো আমরা যদি এই চিত্রটা আরেকবার ড্র করি, এখান থেকে পর্যন্ত ছিল, তারপরে এখান থেকে আমাদের টাওয়ারটা ছিল, আমরা জাস্ট আরেকবার ড্র করতেছি। তো আমরা এটা আরেকবার ড্র করে নিলাম। তাহলে এটা হলো আমাদের পয়েন্টগুলো একটু দেখতে হবে কোনটাতে কোন পয়েন্ট দিয়েছিলাম। আমরা পয়েন্টগুলো একটু দেখে নিলাম। তো এখানে আমাদের এটা হলো এ, এটা বি এবং এটা সি। এই কোণটা ছিল আমাদের 30, এই কোণটা ছিল আমাদের 60, আর এটা তো আমাদের লম্ব, তার মানে এটা 90 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে আমরা যদি এ বিটাকে এইচ ধরি, এই পয়েন্টটার নাম হলো ডি, এডিটা এক্স, আর এটা আমাদের দেওয়া আছে 20। তাহলে এখান থেকে আমরা ধরে নিলাম, ধরি AD equal to X, AB equal to H, আর আমাদের সিডি ইকুয়াল টু দেওয়া আছে হলো 20। তো এখন আমরা ত্রিভুজ, আমরা এই এ এ বি সি এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। তো সেখান থেকে আমরা এইচটা বের করার চেষ্টা করব, দেখি পারি কিনা। এ বি সি ত্রিভুজে আমরা এখান থেকে যদি টেন নেই, টেন সি নিলাম, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো টেন মানে হলো লম্ব, লম্ব হলো AB divided by AC। Tan C এর মান হলো 30 ডিগ্রি, AB এর ভ্যালু হচ্ছে এইচ আর এসি এর ভ্যালু হলো এক্স প্লাস 20। তো এখান থেকে আমরা tan 30 ডিগ্রির মান হলো 1/√3। এখান থেকে আমরা বের করতে পারি h divided x plus 20। তো এখান থেকে আমরা এইচ সমান আমরা বের করতে পারি x plus 20 divided by √3। এটা হচ্ছে আমাদের নাম্বার 1। তো এখন আমাদের আরও একটি ত্রিভুজ আছে, আমরা বড় ত্রিভুজটা নিলাম, এখন ছোট ত্রিভুজ একটা আছে ADB, ত্রিভুজ ADBA। আমরা এখন এখান থেকে tan D নেব, tan D এটা সমান সমান আমরা লিখতে পারি AB divided by AD, লম্ব ডিভাইডেড ভূমি। তো এখান থেকে AB হলো আমাদের এইচ আর AD হলো এক্স। tan D, D এর ভ্যালু হলো 60। তো এখান থেকে tan 60 মানে হলো √3, এটা সমান লেখা যাবে এইচ বাই এক্স। তো এখান থেকে যদি আমরা এইচ এর ভ্যালুটা বের করি তাহলে আমরা পাবো √3 ইন্টু এক্স। তো এটা হচ্ছে আমাদের নাম্বার 2। তো আমরা যদি 1 এবং 2, এই একের দুইয়ের ভ্যালু একে বসাই, 2 এর মান একে বসাই, তাহলে আমরা কি পাবো? তাহলে পাবো root over 3 into x equal to x plus 20 divided by x, x plus 20 divided by root 3। তাহলে এখান থেকে যদি আমরা আর গুণন করি তাহলে পাবো 3x equal to x plus 20। তাহলে এখানে হবে 2x, extra নিয়ে আসলাম, এটা ইকুয়াল 20, তাহলে x equal to পাবো 10। তো x এর ভ্যালু আমরা পেয়ে গেলাম। তাহলে আমাদের এখন x এর এই ভ্যালুটা আমরা যদি একে বসাই অথবা দুইয়ে বসাতে পারি, আমরা দুইয়ে বসালে একটু সহজ হবে। x equal to 10 এর মান আমরা 2 এ বসাই, তাহলে এখান থেকে আমরা পাবো h equal to root over 3 গুণন 10। তো এখান থেকে আমরা যদি ক্যালকুলেটরে মানটা বসাই তাহলে আমরা যেটা পাবো √3 গুণন 10, এখানে আমরা পাবো 17.32, আমরা পাচ্ছি 17.32 মিটার। এটা হচ্ছে আমাদের এইচ এর মান। অতএব আমরা লিখতে পারি টাওয়ারের উচ্চতা আমাদের 17.32 মিটার। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আমাদের বলছিল টাওয়ারের উচ্চতা কত, আমরা টাওয়ারের উচ্চতাটা বের করলাম। তো দেখো আমাদের এখানে দুইটা ত্রিভুজ ছিল, দুইটা ত্রিভুজ থেকে আমরা দুইটা কন্ডিশন বের করলাম, দুইটাতে আমরা ট্যান নিলাম। আমরা ট্যান কেন ব্যবহার করলাম দুইটাতেই? কারণ আমাদের এই যে এখানে লম্ব এইচ আর ভূমি, এই দুটাতে আমাদের অজানা রাশি ছিল এইচ এবং এক্স। তো এই দুইটা আমরা দুইবার ব্যবহার করে আমাদের দুইটা সমীকরণ নিয়ে আসলাম, নিয়ে এসে কিন্তু সমাধান করলাম। তো অন্য কোনো ত্রিকোণমিতিক অনুপাত সাইন বা কোসেক নিয়ে আসলে কিন্তু হতো না, সেই জন্য আমরা দুইবারই ট্যান নিলাম। যদি অন্য কোনো মান দরকার হতো সেই ক্ষেত্রে কিন্তু আমরা অন্য ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহারের চেষ্টা করতাম। তো এখন আমরা পরবর্তী প্রশ্নটা নির্ণয় করব, সমাধান করব।
তো গ নম্বর বলছে টাওয়ারের প্রথম বিন্দু ভূতলস্থ প্রথম বিন্দুর দূরত্ব নির্ণয় করো। তাহলে আমরা চিত্রটা আর একবার ড্র করার চেষ্টা করব। তো এখান থেকে ছিল এইভাবে, এটা ছিল ভূমি, এটা ছিল টাওয়ারের হাইট, এখান থেকে ছিল আমাদের এটা ছিল, আবার এখান থেকে ছিল আমাদের এটা। তো এটা ছিল 30, এটা ছিল 60, এটা এ বি সি। তো এটা আমরা ধরে নিয়েছিলাম এক্স, যেটার মান আমরা জানি 10। এটা ছিল আমাদের হলো 20 মিটার, এটা ছিল আমাদের এইচ। তো এখন আমরা সমাধান করছি গ নাম্বারটা। তো ভূতলস্থ প্রথম বিন্দু কোনটা? আমাদের ভূতলস্থ প্রথম বিন্দু হচ্ছে যে এইটা। দেখো প্রশ্নে বলা হচ্ছে আমাদের একটি টাওয়ারের পাদবিন্দু থেকে কিছু দূরে ভূতলস্থ একটি বিন্দু। তাহলে এই যে ভূতলস্থ একটি বিন্দু হচ্ছে আমরা পেলাম। তাহলে এই যে ভূতলস্থ টাওয়ারের এখান থেকে এখান থেকে এই পর্যন্ত যে আমরা একটা লাইন ড্র করলাম, তাহলে এই বিন্দুটাই কিন্তু আমাদের ভূতলস্থ প্রথম বিন্দু। তাহলে টাওয়ারের শীর্ষ থেকে এই বিন্দুর দূরত্ব হলো বিসি, এটা কিন্তু আমাদের বিসিটা নির্ণয় করতে হবে। তাহলে বিসিটা হলো কত, এটা আমাদের বের করতে হবে। তো আমরা এখান থেকে ত্রিভুজ এ বি সি এ আমরা এখান থেকে কি পাচ্ছি, আমরা যদি সাইন অনুপাতটা নেই, সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি এটা সমান সাইন 30 ডিগ্রি মানে হলো সাইন সি আর কি, আমরা মানটা আগে না বসাই, সাইন সি ইকুয়াল টু আমরা লিখতে পারবো এ বি, আমাদের এখান থেকে লম্ব ডিভাইডেড অতিভুজ, সাইন মানে হলো লম্ব ডিভাইডেড অতিভুজ এ বি বিসি। তো এখান থেকে এ বি হলো এইচ, আর বিসিটা তো আমরা বের করব, তো এটা আমরা রেখে দিলাম। তাহলে সাইন এটার মান হলো 30 ডিগ্রি, এখান থেকে এইচ এর মানটা আমরা জানি, এইচ এর মান আমরা মাত্র বের করেছি 17.32, এটা কিন্তু আমরা খ থেকে জানি।
এটা কিন্তু আমরা খ থেকে পেলাম। তাহলে এইচ এর মান আমরা এখানে বসাই, ডিভাইডেড বাই বিসি। তাহলে অতএব সাইন 30 ডিগ্রির মান হচ্ছে আমাদের কত? হাফ 17.32 ডিভাইডেড বাই বিসি। তো এখান থেকে আমরা লিখতে পারবো বিসি সমান সমান 17.32 গুণন 2। তাহলে ক্যালকুলেটরে যদি এটা আমরা গুণ করি তাহলে আমাদের আসবে হলো 34.64, 34.64। এটা কিন্তু আমাদের অ্যান্সার। তো দেখো আমাদের বলছিল যে ভূতলস্থ প্রথম বিন্দুটির থেকে দূরত্ব কত, শীর্ষের দূরত্ব কত। তাহলে এখান থেকে আমরা বলতে পারি টাওয়ারের প্রথম বিন্দু ও ভূতলস্থ প্রথম বিন্দুর দূরত্ব হবে 34.64। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এখানে অ্যান্সার লিখতে পারি, ফিনিশিং লাইন দিতে পারি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা ছিল আজকের আমাদের সৃজনশীল প্রশ্ন আলোচনা। তো আমাদের আরও সৃজনশীল প্রশ্ন সমাধানের ভিডিও লেকচার আছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ।